দুটোই দারুণ হয়েছে।
পুরে একদম ভরপুর। নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড ইউনিক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পুলি পিঠের দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখুন, কড়াইতে আমি গুড় নিয়ে নিয়েছি, নলেন গুড়। এই সময় প্রচুর পরিমাণে বাজারে খেজুর গুড় পাওয়া যাচ্ছে। তো জাল দিয়ে দিয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লং হবে, আপনাদের দুটো রেসিপি একসঙ্গে শেয়ার করছি। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কমেন্ট পাচ্ছি না, আপনাদের কমেন্ট পেলে একটা নতুন উৎসাহ পাওয়া যায়, তো দয়া করে আপনারা কমেন্ট করবেন। তো দেখুন, গুড় আমি জাল করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি কয়েক টুকরো আদা আর দুটো এলাচ, একসঙ্গে আমি থেতো করে নেব। জাল করা গুড়ের মধ্যে আমি দিয়ে দেব আদা আর এলাচ। দেওয়ার ফলে খুব সুন্দর একটা স্মেল বেরোয়, অসম্ভব ভালো লাগে খেতে। তো এবার আমি দিয়ে দিলাম নারকোল কোড়া, একটা বড় সাইজের নারকোল কুড়িয়ে নিয়েছিলাম। পুলি পিঠের পুরটা তৈরি করার সময় আঁচ কিন্তু লো টু মিডিয়াম হিটেই রেখেছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখুন, এটা কিন্তু খুব বেশি তার করা যাবে না। পুরটা অসম্ভব ভালো হয়েছিল বন্ধুরা, টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন। তো আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নেব। এবার আমি একটা কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি সুজি 500 গ্রাম। তো 500 গ্রাম সুজি দিয়ে আজকে দু ধরনের পুলি পিঠে তৈরি করব। ওদিকে জল গরম হচ্ছে, আমি সুজির প্যাকেটটা কেটে নিলাম। এবার জলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চিমটে লবণ পরিমাণ মতো। এবার সুজি আমি ঢেলে নিলাম।
অল্প করে জল উপর থেকে দিয়ে দিচ্ছি, জল লাগতো তো এইভাবে অল্প অল্প জল দেব আর আমি নাড়াতে থাকব। সুজির মণ্ডটা তৈরি করে নেব। আমি হাত দিয়ে দেখে নিচ্ছি মণ্ডটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। তো মণ্ডটা আমার ঠিকঠাক তৈরি হয়ে গেছে, দলা পাকিয়ে যাচ্ছে, তো আমি নামিয়ে নিলাম। এবার এই গরম অবস্থাতেই আমি হাতে মথে নেব, বেশ ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। হাতে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি, ঘি লাগিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এতে হাতে গরম ভাবটাও লাগবে না আর খুব স্মুথভাবে মাখানো যাবে, খুব সুন্দরভাবে। এবারে আমি কেটে নিচ্ছি, সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা একটা ডো এইভাবে রেডি করে নিচ্ছি। খুব বেশি বড়ও করব না, আবার খুব বেশি ছোটও নয়। তো এইভাবে দেখুন হাতে চেপে চেপে একটা হোল তৈরি করে নেব। হাতে জল লাগিয়ে এইভাবে করে নিতে হবে, তাতে ফেটে যাওয়ার ভয় থাকে না। পুরো যথেষ্ট পরিমাণে দিয়েছি বন্ধুরা। হাত দিয়ে চেপে আমি ডিজাইনটা তৈরি করব। তো এই পিঠেটা কিন্তু একটাও ফেটে যাবে না কোনোভাবে, আপনারা দেখুন অসম্ভব ভালো হয় খেতে। তো এইভাবে হাত দিয়েই আমি ডিজাইনটা তৈরি করছি, কোনো ছাঁচের কোনো দরকার নেই। সমস্ত পিঠেগুলো এইভাবে আমি তৈরি করে নিচ্ছি বন্ধুরা। এবার আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়েছি, ইডলি স্ট্যান্ডেই আমি ভাপাবো। তো তেল প্রথমে ঘষে নিচ্ছি ভালো করে, এতে পিঠেগুলো লেগে যাবে না। আপনাদের দেখাবো সেদ্ধ হওয়ার পরে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যাবে। তো এইভাবে এই দিক করে আমি পিঠেগুলো বসিয়ে নিচ্ছি।
আপনারা ইডলি স্ট্যান্ডে করলে এইভাবেই বসাবেন, এতে কোনো অসুবিধে হবে না, একটার পর একটা স্তর সুন্দরভাবে সাজানো থাকবে। এই যে দেখুন সবগুলো সাজিয়ে নিয়েছি। এবার জলও কিন্তু ওদিকে গরম হয়ে গেছে। আমি ইডলি স্ট্যান্ডটা রেডি করে বসিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার বসিয়ে দিলাম, স্টিম হতে দেব। 10 মিনিটও সময় লাগে না স্টিম হতে, 7-8 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায় বন্ধুরা, অসম্ভব সুন্দরভাবে। তো প্রথমে আঁচটা হাই ছিল, এবার আমি লো করে দিলাম। এতে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। দেখতে পাচ্ছেন একদম লো আছে। সিটি কিন্তু দিয়ে দিয়েছে, হয়ে গেছে, বন্ধ করে দেব আমি এবার। আর এদিকে দুধ পুলির জন্য আমি দুধটা রেডি করছি। 2-3টে এলাচ এইভাবে হাতে ভেঙে দিয়ে দিয়েছি। দুধ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এদিকে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে নেব। এদিকে দুধ জাল করে আমি গ্যাস অফ করে রেখেছিলাম, খুব বেশি গরম নেই, এই সময় আমি গুড়টা দিলাম। ফুটন্ত দুধে কখনোই গুড় দিতে যাবেন না, এতে ছানা কেটে যাওয়ার ভয় থাকে। তবে গুড় যদি খারাপ হয় ঠান্ডা অবস্থাতে ঢাললেও কেটে যায়। গুড়টা খুব ভালো ছিল। এই যে দেখুন পিঠেগুলো আমি তুলে দেখাচ্ছি বন্ধুরা, একটুও কিন্তু লেগে যায়নি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ভাপিয়ে যদি দুধ পুলি করা হয় তাহলে কিন্তু পুলি পিঠে ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। তো আমি এখনও গ্যাস অন করিনি, আমি প্রথমে পুলিগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, তারপর গ্যাস অন করে আমি ফুটিয়ে নেব। সমস্ত পিঠেগুলো দিয়ে দিয়েছি, এবার গ্যাসটা অন করে দিলাম। তো ফুটিয়ে নেব। আগে থেকেই যেহেতু সেদ্ধ হয়ে আছে খুব বেশি ফোটানোর দরকার হবে না, 2-3 মিনিট মতো ফুটিয়ে নিলেই পিঠেটা হয়ে যাবে। আমি গরুর দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আমুল পাউডার দিয়েও বানাতে পারেন। দুধ পুলি হয়ে গেছে বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিয়েছি, ঠান্ডা করে পরিবেশন করব। আর এদিকে আমি ভাপের জন্য বসিয়ে দিয়েছি। তো ভাপা পুলি পিঠেও বানাচ্ছি, আগে যেরকম বানিয়েছিলাম ওই একইভাবে ভাপা পিঠেটা আমি রেডি করে নেব। দুটো পিঠের রেসিপি পরিবেশন করে আপনাদের দেখাবো। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যেতে কত সুন্দর একটা রং এসেছে।
আশা করছি আজকের ভিডিওটা বন্ধুদের খুব ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন আর এভাবে আমার পাশে থাকুন। নলেন গুড় দিয়ে আমি পরিবেশন করছি। বেশ লোভনীয় হয়েছে বন্ধুরা। অবশ্যই শীত থাকতে থাকতে বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করে দেখুন আর কমেন্ট করুন কেমন লাগলো আজকের রেসিপিটি। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন পুর একদম ঠাসা ভেতরে।
দারুণ, দারুণ হয়েছে, দুটোই দারুণ হয়েছে।